ঠিক আছে, পরের জনকে তাহলে যুক্ত করি আমরা দেখি। আ মাহান ভাই আপনি থাকেন। তাহলে seven eight six আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে।
হ্যাঁ, ভাই আছি।
seven eight six আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। আপনি মিউট আনমিউট করতেছেন, কিন্তু আপনি কোন কথা বলছেন না। আনমিউট করে কথা বলতে হবে। বলেন, আনমিউট করে কথা বলেন। হ্যাঁ, বলেন।
জি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যালো।
হ্যাঁ ভাই, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন।
মানে আপনাদের হ্যাঁ, উনার সাথে আপনি যে কথা বললেন এগুলো আমি শুনতেছিলাম তখন থেকে, ঠিক আছে?
আচ্ছা।
তো মানে আমার বেশ দু একটি মানে কিছু বিষয়ে আমার কোয়েশ্চেন আছে, একটু শুধু আপনি মনোযোগ সহকারে শুনিয়েন। মানে যেটা বুঝলাম আসলে কি আল্লাহ কি আসলেই এক্সিস্ট করে?
আচ্ছা, বলেন। জানি না তো ভাই। দেখিনি দেখা।
কি ভাই কি জিজ্ঞেস করলেন?
হ্যালো।
আ- আল্লাহ কি আসলে এক্সিস্ট করে নাকি না এটা জিজ্ঞেস করছেন ভাই?
না। না, না, আমি আমি হাদিসের মানে আসলে আমাদের মুস- যারা মানে মুসলিম আমরা যারা মানে ইসলামকে মানি, তারা কি আসলে কি মানে আল্লাহটাকে কি আমাদের এক্সিস্ট করে না শুধু হাদিসটাই আমাদের কাছে এক্সিস্ট করে? কারণ আমি তো দেখতেছি যে আল্লাহর কোন মানে গুরুত্বই নেই আমাদের কাছে। সব শুধু হাদিস। হাদিস ছাড়া তো আল্লাহর কোন ভ্যালুই নেই।
আচ্ছা।
মোহাম্মদ ছাড়া
সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আপনি কি
মোহাম্মদ ছাড়া তো আল্লাহর কোন ভ্যালু নাই। এটা তো সত্য। নাইলে মোহাম্মদ ছাড়া আপনি আল্লাহরে পাইবেন কই?
হ্যাঁ, আমার মোহাম্মদ ছাড়া তো আল্লাহর মানে কথাবার্তাও সে মানুষের কাছে পৌঁছানোর তার এবিলিটি নাই, ঠিক না?
আল্লাহর বাপেরও কি সাধ্য ছিল মোহাম্মদ ছাড়া ওই কোরআনটা আপনারে দিতে?
<unintelligible> না, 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 এটা পসিবল তো ছিল না।
তাইলে গুরুত্ব এখানে কার বেশি?
তাহলে আব্দুল্লাহ
মোহাম্মদের বেশি নাকি আল্লাহ- আল্লাহর বেশি?
তাহলে মুফতি মাসুদ ভাইয়ের কথাটাই সত্য যে মোহাম্মদের একটা ওসিলা হচ্ছে আল্লাহ।
ঠিক আছে, সেটা আপনার ইয়া।
হ্যালো।
আ- আপনার কি কোন স্পেসিফিক প্রশ্ন আছে seven eight six ভাই?
হ্যাঁ। একটা কোয়েশ্চেন ছিল যে আসলে মানে আপনি সৃষ্টিকর্তা প্রমাণ ছাড়া বিশ্বাস করেন না। ঠিক আছে, এটা আমিও বিশ্বাস করি না। আচ্ছা মানে আমরা কি এইভাবে চিন্তা করতে পারি যে একজন ক্রিয়েটর আছে, তাকে আমি কোন ধর্মের ভিত্তিতে বিশ্বাস করলাম না। আমি মনে করলাম যে সে আছে। এটা কি করা পসিবল?
হুদাহুদি কেন ম- হুদাহুদি কেন মনে করতে যাব? তাইলে তো আমি তাইলে তো আমি হুদাহুদি
মানে <clears throat> না, না মানে মনে করতে পারেন। আপনার যদি মনে কইরা রাত্রে বেলা ঘুম ভালো হয় ভাই তাহলে মনে করেন না, সমস্যা নাই তো। মানে এখন মনে কইরা যদি আরেকজনরে কন যে তোরও মনে করতে হইব তাইলে তো সমস্যা ভাই।
আ কিন্তু মাহান ভাই এ মানে মনে যদি আপনি করবেনই, এ- seven eight six ভাই এক সেকেন্ড একটু ধৈর্য ধরেন।
না, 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 না।
আ মাহান ভাই যদি মনে মনেই কলা খাইবেন তাইলে শুধু কলা খাইবেন কেন? তাইলে পুরা বুফে খাইবেন, বুঝছেন? আপনি মনে, মনে ভাবেন মনে, মনে ভাবেন যে আমি আল্লাহ।
Of course, of course.
আমি মহাবিশ্ব সৃষ্টি করছি। এইটা মনে, মনে মনে করতে তো পয়সা লাগে না ভাই। এটা তো ফ্রি। অ্যান্ড মনেই যেহেতু করবেন কোন প্রমাণ লাগে না, কোন যুক্তি লাগবে না।
True.
তাইলে হুদাহুদি কম, কম মনে করবেন কেন? বেশি করে মনে করেন। আমি আল্লাহ, আমি আল্লাহরে জন্ম দিছি। আমি আল্লাহর বাপ এটা মনে করেন। আমি আল্লাহরে জন্ম নিজে আমি আল্লাহর মায়ের সাথে বিয়ে কইরা নিজে আল্লাহরে জন্ম দিছি। এটাও মনে করতে পারেন। এটা তো আরো বিগ থিং, তাই না? যদি ম- মানে যুক্তি প্রমাণ না লাগে তে পয়সা না লাগে তাইলে তো বড় করে মনে করবেন। আ ছোট, ছোট ছোটখাটো মনে করে লাভ কি ভাই? seven eight six ভাই একটু বলেন তো।
সিওর ভাই, সিওর, সিওর।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ইউসুফ নবীর যে আমাদের ঘটনাটা আছে এটা সম্বন্ধে কি আপনি কোন প্রকার মানে রেফারেন্স কি পেয়েছেন? ইউসুফ নবীর ঘটনাটা এট লিস্ট।
হ্যাঁ, আ রেফারেন্স তো পেয়েছি। কেন? আপনি মানে স্পেসিফাই করেন কোন জিনিসটা জানতে চাচ্ছেন?
মানে আসলে সে কি এক্সিস্ট করে কি আসলে পৃথিবীতে?
এরকম কোন কে- কেউ বাস্তবে এক্সিস্ট করতো এরকম কোন প্রমাণ নাই। কিন্তু ধর্মগ্রন্থে পাওয়া যায়। বিভিন্ন ধর্মগ্রন্থে পাওয়া যায়। এই ধরনের একটা ঘটনা যে এই ব্যাটা ওই যে মাছের পেটে আ ইয়া ছিল।
আসলে ভাই মানে এই আগের ঘটনা মানে আ- এক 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 একটা দেখা যায় যে অ্যাডাপ্টেড, মানে সুমেরিয়ানরা মেসোপটেমিয়ানদের কাছ থেকে সুমেরিয়ানরা নিছে, সুমেরিয়ানদের কাছ থেকে ব্যাবিলন নিছে, এরকম করতে করতে মানে থ্রু আউট হিস্ট্রি একই গল্প রিপিট করে রিপিট করে মানে মা- মানুষরা বারবার বলছে ভাই, বুঝছেন?
হ্যাঁ, ইউসুফ। আচ্ছা, আমরা যদি ইউসুফ নবীর ঘটনাটাতে একটু ও সরি, সরি ভাই, আমি একটা ভুল ভুল বলে ফেলছি যে ইউসুফ ইউসুফ ইউজারসিফ ইউজারসিফই তো ইউসুফ ছিল না?
ঠিক আছে, সেভেন এইট সিক্স ভাই আপনার হ্যাঁ, হ্যাঁ, বলেন। ঠিক আছে বলেন।
আচ্ছা ঠিক আছে। আমি আর আপনাদের সাথে আমাকে বিদায় দিন।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন। বিদায় জানাচ্ছি। আ পরের জনকে দেখি আমরা। আনামিফ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আমাকে যুক্ত করার জন্য ধন্যবাদ। আর আপনারা এখানে যারা আছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আর আহ, আমি একটু কথা বলতে পারবো একটা মিনিট, আশা করি ভালো ভালোই লাগ- লাগবো, আর মানে সাংঘর্ষিক হবে না। আমার আসিফ ভাইয়ের যে আদর্শ, আমার আসিফ ভাইয়ের যে আমার বিশেষ করে আসিফ ভাইকে আমি খুব পছন্দ করি, খুব এবং খুব আমি মিস করি, কারণ তার আদর্শের সাথে যদি একাত্মতা প্রকাশ করে তাহলে এই পৃথিবীতে কোনো মানুষ বঞ্চিত হবে না তার ন্যায্য অধিকার থেকে, এবং যদি মনে করো পরকাল সংক্রান্ত কোনো বিষয় যদি তাকিয়েও থাকে সেখানেও সে কিন্তু জয়ী হবে। আমি আমি আমার আইডিওলজির সাথে আমি একাত্মতা প্রকাশ করতেছি আসিফ ভাই, মিস্টার আসিফ ভাইয়ের সাথে। আহ, যাক, আমার কথাটা শুরু করি ভাই। আমার কথাটা শুরু হচ্ছে যে গতকালকে বা পরশু থেকে আমার মনটা খুব খারাপ। কেননা আমি বাঙালি, আমি বাঙালি, আমার মনটা খুব খারাপ। একজন জীবন্ত মানুষকে
ভাই আপনি কি ব্যারিস্টার সুমন নাকি? আপনি কি ব্যারিস্টার সুমন ভাই?
না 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 ভাই, আমি ব্যারিস্টার সুমন না, আমি ব্যারিস্টার সুমন না, আমি কোনো ব্যারিস্টার না, আমি কোনো
ও আচ্ছা আচ্ছা। কিন্তু আসিফ ভাই যে আপনি হাইপ করলেন ভাই, মানে আমি তো মনে করছি আপনি পুরো ব্যারিস্টার।
আমি কোনো আমি আমি কোনো প্রকারের বালেস্টার নাই। আম সরি, আম সরি. শুধু আমি আসিফ ভাইয়ের সাথে একটা কথা বলতেছি। আসিফ ভাই, দুদিন আগে বা একদিন আগে কলেজ ভার্সিটিতে একটি জীবন্ত মানুষকে ভাত খাওয়াইয়া তাকে ফিরিয়ে মারা হয়েছে। ভাই আসিফ, কোনো না কোনো ভাবে সে আপনার বন্ধু, কোনো না কোনো ভাবে সে আপনার ছেলে, কোনো না কোনো ভাবে সে আপনার পিতা, আমার পিতা, কোনো না কোনো ভাবে সে আমার আমার ধর্মের, আমার মাতৃ।
আচ্ছা আনামিফ আ আনামিফ ভাই আপনাকে ভাই আনামিফ ভাই একটু ধৈর্য একটু থামেন, একটু থামেন ভাই। এটা নিয়ে আসলে আমি একটা স্ট্যাটাসও লিখছি এবং এটা নিয়ে আমি আ ব্যক্তিগতভাবে খুবই ট্রমার ভিতরে ছিলাম। আ এই পুরা ভিডিওটা দেখার পর আমি একটু ট্রমার ভিতরে চলে গেছিলাম এবং এটা আমার জন্য এটা নিয়ে এখন কথাবার্তা বলাটা আমার পক্ষে সম্ভব না ভাই। এটা নিয়ে এই প্রসঙ্গটা তুইলেন না। আপনি অন্য কোন প্রসঙ্গ থাকলে কথা বলেন। আমি এই প্রসঙ্গে আসলে কোন কথা বলতে চাই
না না না, যে যে সকল দৃশ্য মানুষকে আহত করে, মর্মাহত করে, এই সকল দৃশ্য মিডিয়ার মধ্যে দেখানো হবে কেন? এটাই আমার আরেকটা কথা। এটা যদি না দেখতাম তাহলে আমি অনেক ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম। Thank you ভাই, আম সরি।
ঠিক আছে ভাই, ঠিক আছে। আপনাকে বিদায় জানাচ্ছি ভাই। আমি মানে এটা মানে খুবই মানে উম মানে আ কি বলবো এটা ভিডিওটা খুবই
না এটা আসলে ভাই খুবই, হ্যাঁ ট্র্যাজিক একটা ঘটনা। আমি আসলে বুঝি নাই ভাইয়া এটা নিয়ে কথা বলবে, বাট মানে কি বলবো ভাইয়া, এভাবে করে যে একটা মানুষকে পিটায় মেরে ফেলবে, মানে এত বর্বরতা যে আমাদের মধ্যে এখনো আছে এটা চিন্তা করলেও ভাই মানে ভয়ঙ্কর অবস্থা।
মানে আমি একেবারে শেষ আশাটা আমি ছেড়ে দিছি এরপরে, হ্যাঁ? এরপরে আমি বাঙালি জাতিসত্তা নিয়ে যে একটা ক্ষুদ্র একটা ইয়া আমার ভিতরে ছিল যে একদিন ওরা হয়তো ভালো হবে, একদিন হয়তো একটা মানুষ হবে। এটা আমি আ ওই ঘটনাটার পর একদম আমি নিশ্চিত হয়ে গেছি যে এই জাতিগোষ্ঠীর আর কখনো কোন কিছু হবে না। এই যেই জাতিগোষ্ঠী এই কাজ করতে পারে, এই জাতির ভিতরে এই রকমের এই রকমের ভয়ংকর আ কাজ করতে পারে, এই জাতির দ্বারা কোন কিছু সম্ভব না। হ্যাঁ? এরা এরা কখনো ভালো হবে না।
না, অ্যাবসোলিউটলি। আর এটা তো ভাইয়া মানে রিপিট হচ্ছে, মানে এ- এরকম ঘটনা দুই হাজার আঠারোতে একটা মহিলাকে এরকম ভাবে পিটায় মেরে ফেলছে, গণধোলাই দিয়ে মেরে ফেলছে ফলস অ্যাকুইজিশনে। আবার এইটা আবার ঘটলো, মানে এটা এরকম না যে হঠাৎ করে প্রথমবার হইছে। মানে এই জিনিসটা আমরা বারবার করে আসতেছি, বারবার, মানে জাতিগতভাবে আমাদের মধ্যে এই জিনিসটা আছে।
হ্যাঁ, আমি এই প্রসঙ্গটা তুলতে চাই নাই। কিন্তু উনি তো প্রসঙ্গটা তুইলা ফেলল। এইজন্য তো মানে আ কথা বলতে হচ্ছে যে আমি ওইটা দেখার পরে আমি ম- মানে পুরা একদিন আমি কোন কথাবার্তাই ঠিকভাবে কথাবার্তাই বলতে পারিনি। যে এটা আমি কি দেখলাম? হ- এটা কি হইল? এটা কিভাবে সম্ভব? এ- এও কিভাবে সম্ভব? আমি ছোটবেলায় একটা নাটক দেখছিলাম আসাদুজ্জামান নূরের আ ওই যে মানে একটা চোর ধরা পড়ে।
বাকের ভাই।
হ্যাঁ, বাকের ভাই। বাকের ভাইকে গ্রেফতার করা হইছে। এটাও একটা মানে খুবই মানে ডিস্টার্বিং একটা নিউজ যে আমাদের আ- আসাদুজ্জামান নূরকে গ্রেফতার করা হইছে। কেন গ্রেফতার করা হইছে জানি না। হুদাই। নিশ্চয়ই হুদাই আওয়ামী লীগ করে দেইখা গ্রেফতার করছে।
হুম।
আ ডিস্টার্বিং একটার পর একটা ঘটনা, একটার পর একটা নিউজ সামনে আসতেছে। সেই নাটকটাতে যেটা দেখাইছিল সেই নাটকের ভিতরে আসাদুজ্জামান নূর ছিল একজন চোর। সে তার ছেলেরে নিয়ে চুরি করতে আসছিল। পরে গ্রামবাসী তাদেরকে ধরছে, ধইরা বলতেছে যে ওর মানে চোখ গালায় দিবে। খেজুর কাঁটা আনতেছে, চোখ গালায় দিবে। এই নাটকটা আমার খুবই ফেভারিট একটা নাটক। আপনারা YouTube এ দেখতে পারেন। আ নাটকটার নাম আমার খেয়াল নাই। কিন্তু নাটকটার কাহিনী ছিল এরকম যে খুবই আনন্দ উৎসব করা হয়।
আচ্ছা।
সবাই মানে গ্রামবাসী সবাই চলে আসে। ওইখানে বে- গরু কোরবানি দেওয়া হয়, মানুষে খাওয়াবে, হ্যাঁ? যে চোখ গালানি উৎসব, হ্যাঁ? চোরের চোখ গালানি উৎসব করতেছে। সবাইরে ডাকে। এবং মানে আ দুই জনকে বাইন্ধা বই বসায় রাখে। তখন বাচ্চাটা বাবাকে তার বাপকে জিজ্ঞেস করে, "বাবা তোমার কি আসলেই চোখ গালায় দিবো?" আ বা ওর বাবাটা বলে যে, "মনে হয় দিব।" হুম? মানে বাচ্চাটার সামনে মানে আ মানে এটা যে কি রকমের একটা ইয়া অনুভূতি।
হুম, হুম। মানে পৈশাচিক একটা আনন্দর মধ্যে মানুষ চলে যায় আরকি। ওইটা বুঝানোর ট্রাই করতেছিল মনে হয়।
এবং মব যেই লোকজন আসতেছিল প্রত্যেকের মনে একটা পৈশাচিক খুশি, হ্যাঁ? যে একটু পরে চোখ গালানো হবে এবং যেই ব্যক্তিটা চোখটা গালায় সে আবার আইসা মানে কথা বলতেছে চোরটার সাথে, হ্যাঁ? মানে নাটকটা একেবারে আপনার ভিতরে একটা বিরাট একটা ধাক্কা দিবে যে মানে এটা কি? হ্যাঁ? এটা কিরকম? নাটকটা দেইখেন মাহন ভাই, আপনি YouTube এ নাটকটা সার্চ করে দেইখেন। আসাদুজ্জামান নূর, হুমায়ূন আহমেদের লেখা। আ শিলা আহমেদও আছে ওই নাটকটার মধ্যে। আ দেইখেন আপনি সার্চ করে।
সাউন্ডস ইন্টারেস্টিং ভাইয়া, দেখবো।
হুম। মানে খুবই ম- মর্মান্তিক একটা নাটক এবং এই নাটকটা একেবারে মনে হচ্ছে যে বাস্তবে এখন বাংলাদেশের পরিস্থিতি এখন এরকম যে একটা মব চইলা আসবে। মব চইলা আইসা মানুষকে এভাবে ইয়া করবে আরকি। মানে একটা মানে একদম মধ্যযুগীয় একটা মানে দেশে পরিণত হইছে বাংলাদেশ এখন কি বলব ঠিক আছে, পিশাচ।
সেটাই ভাই, বাট let's hope ভাই দিন দিন মানে দিন যাইতে যাইতে একটু ভালো হবে আরকি। মানে ইন্টারিম গভর্নমেন্ট তো একবারেই নতুন। সো এখনো আসলে কিছু বলা যাচ্ছে না। আমি তো মানে হোপ করতেছি যে কিছুটা হইলেও ইমপ্রুভ করবে।
ইমপ্রুভ করার আর তো আমি মানে এ- আর মানে শেষ মানে আর কি খারাপ হবে এটা আমি বুঝতে পারতেছি না। এর থেকে আর কি খারাপ
মানে জাতিগতভাবে জাতিগতভাবে we are fucked, but এখন যদি আমাদের ধইরা বাইন্ধা কিছু করতে পারে ভাই।
হ্যাঁ, মানে সেটাই। এ- জাতিগত এত এটা অসভ্য একটা জাত ভাই, এত অসভ্য একটা জাত। আচ্ছা আমি বোধহয় একটু আগে মানে আ যেই ব্যক্তিটা যুক্ত হয়েছিল সে কি ইউনূস নবীর কথা জিজ্ঞেস করছিল না ইউসুফ নবীর কথা জিজ্ঞেস করছিল?
সেটাই।
আমি বোধহয় একটু প্যাচ লাগায় ফেলছি।
ইউসুফ, ইউসুফ। হ্যাঁ, ইউসুফ।
আচ্ছা ইউসুফ নবী তো
বাট উনি উনি মনে হয় একটু <clears throat> গোলমেল খাইয়া গেছিল আরকি। উনিও স্পেসিফিক ছিল না।
আমি উনার কথা শুইনা আমি বুঝতে পারি নাই যে উনি আসলে মানে ও- ওনার কথাও হয়তো উল্টাপাল্টা ছিল বা আমার কথাও উল্টাপাল্টা ছিল। ইউনূস নবী আর ইউসুফ নবী হচ্ছে আলাদা। আ ইউনূস নবীরে মাছে খাইছিল। আর ইউসুফ নবী ছিল ওই যে মানে আ নক্ষত্ররা- হ্যাঁ, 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 হ্যাঁ নক্ষত্ররা তাকে ইয়া সিজদা করছিল।
ইজিপ্টে ইজিপ্টে গিয়ে রাইট, রাইট।
গ্রহ নক্ষত্র তাকে সিজদা করছিল এরকম এই কাহিনীটা। এটা ভিন্ন, ভিন্ন।
Right, right, right.
যাই হোক এটা কারেক্ট করে দিলাম।
হুম।
ঠিক আছে। ব্যা- মাহান ভাই আমরা তাহলে পরের জনকে যুক্ত করি নাকি?
হ্যাঁ, ভাইয়া একটা আপনার সাথে একটা কথা বলতাম। আপনি আমাকে একটা অ্যাডভাইস দিতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ বলেন।
আচ্ছা ভাইয়া মানে আ- আমি তো মনে করেন এই যে বিয়ে-টিয়ে নিয়ে অনেক আসলে স্কেয়ার্ড। তো আসলে ইভেনচুয়ালি তো করতে হবে। কিন্তু আ- আমার মানে একটা ব্যাপার হইল যে মনে করেন
কে- কেন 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 করতেই কেন হ- হবে? এটা কে বলছে করতেই হবে?
না মানে ব- ক- করতে হবে মানে সামাজিকভাবে একটা ইয়া থাকে। তো এখন যেটা হইলো ভাই মানে বিয়ে করলাম মনে করেন ওইটা ব্যাপার না। ব্যাপারটা হলো বিয়ে করার পরে যদি বউ কথা না শুনে, since you are like a married guy। বউ যদি কথা-টথা না শুনে তারপরে মনে করেন আ নানান ধরনের ঝামেলা করে ভাই।
ভাই, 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 ইতি ভাই শোনেন, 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 শোনেন ভাই, ইতিহাসে এই পর্যন্ত কারো বউ কখনো কারো কথা শুনছে?
তখন তখন কি করা উচিত ভাই? উত্তম অ্যাডভাইসটা।
এটার কোন এভিডেন্স নাই। এটা একটা অবাস্তব একটা কথা বলতেছেন আপনি।
True, true, true. কিন্তু ভাই যদি না শুনে তাইলে মানে এটার জন্য উত্তম রিলেশনশিপ অ্যাডভাইসটা কি হওয়া উচিত?
<chuckles> আমি তো আসলে রিলেশনশিপ এর অ্যাডভাইস দেওয়ার মত যোগ্য ব্যক্তি না। আ মা- মানে
কিন্তু ভাই আল্লাহ তো আল্লাহ তো রিলেশনশিপ অ্যাডভাইস দিছে। আল্লাহ কিন্তু রিলেশনশিপ অ্যাডভাইস এই ক্ষেত্রে দিয়ে দিছে ভাই।
যেটা করতে পারেন আপনার মানে ফ্রেন্ডশিপটা ঠিক রাখতে পারেন। ফ্রেন্ডশিপটা ঠিক মত থাকলে আপনার
না ভাইয়া, আল্লাহর অ্যাডভাইসটা আমরা একটু ভাই দেখতে চাই যে আ আ চব্বিশ না তো চব্বিশ নাম্বার আয়াত ঠিক না ভাইয়া?
চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ।
চৌত্রিশ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। চৌত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ এটার এটার কিন্তু অ্যাডভাইস দিয়ে দিছে ভাইয়া।
চৌত্রিশ নাম্বারটা।
কিভাবে করে বউকে লাইনে রাখতে হবে আল্লাহ কিন্তু বলে দিছে।
ওরে হ্যাঁ, এটা এটা ঠিক আছে। ওইটা কি আপনি দেখতে চাচ্ছেন এবং ব্যাখ্যা করতে চাচ্ছেন?
না এটা এটা একটু ভাইয়া আপনি বলতে পারেন আরকি যে কিভাবে করে ইয়া করলো আল্লাহ। আমরা কিভাবে করে বউকে লাইনে রাখবো?
এদিকে এখানে তো খুবই ভালো ইয়া দিয়েছে কিন্তু আমরা তো সেটা ব্যবহার করতে পারি না। আল্লাহর এই বিধানটা আমরা আ ব্যবহার করতে পারি না। আ আমাদের বউরাই উল্টা আমাদের উপরে এইটা মাঝে, মাঝে ব্যবহার করে ফেলে।
<laughs>
তো কি আর করা ভাই? নাস্তিক হওয়ায় পড়ছি বিপদে।
True, true, true.
নাস্তিক হওয়া- হওয়াটা একটা মহাবিপদের এবং কাজ। যদি মুমিন থাকতাম কত সুন্দর এই বিধানটা আমরা এপ্লাই করতে পারতাম।
হ্যাঁ, রাইচিয়াস ভাবে কইরা ফেলতাম ভাই।
কিন্তু নাস্তিক হওয়াতে আ হ্যাঁ।
চার টা চার টা বউ পালতাম ভাই।
চার টা বউ দাসী, বাচ্চা-কাচ্চা মানে শি- শিশু স্ত্রী এগুলা মানে কত অসুবিধা। দেখেন এখানে যে জিনিসটা বলা হচ্ছে মানে কোরআনে যেটা বলা হয়েছে যে পুরুষরা নারীদের তত্ত্বাবধায়ক এ কারণে যে আল্লাহ তাদের উপর একের উপর অন্যকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং যেহেতু তারা নিজেদের সম্পদ থেকে ব্যয় করে। সুতরাং পুণ্যবতী নারীরা অনুগত তারা লোকচক্ষুর- অ- এখানে কিন্তু আল্লাহ একটা কারণও বলে দিছে। একটা মানে যুক্তি দিছে যে যেহেতু আ ইয়াটা করে এজন্য
হুম, হুম। মানে ছেলেরা তাদেরকে প্রোভাইড করে, প্রোভাইডার। টাকা-পয়সা দিয়ে। হুম।
তাহলে যদি আ- আমরা এই জিনিসটা যদি মুহাম্মদের জীবনে এপ্লাই করি, খাদিজা ছিল মুহাম্মদের তত্ত্বাবধায়ক, তাই না? মুহাম্মদের থেকে মুহাম্মদকে টাকা পয়সা দিত। কারণ খাদিজা ছিল আ সম্পদশালী। আর মুহাম্মদ ছিল ফকিন্নি।
Right, sugar mummy.
হ্যাঁ, সুগার মামি ছিল।
রাইট।
তো তাহলে এটা তো মোহাম্মদকে কিন্তু নিশ্চয়ই ম- খাদিজা মাঝে, মাঝে একটু মৃদু প্রহার করত।
হ্যাঁ।
বিছানা ত্যাগ করত এবং মৃদু প্রহার করত। এটা যদি মোহাম্মদের উপর এপ্লাই এপ্লাই হয় তাহলে তো এরকমই হবে নাকি?
অ্যাবসোলিউটলি, অ্যাবসোলিউটলি ভাইয়া। মানে যদি ওই বেসিস এ মানে মেল ফিমেল বাদ দিয়ে শুধু যে টাকা দিতেছে ওইটার বেসিস এ যদি ধরি তাহলে আ Mohammad is Khadija's bitch.
<chuckles> আচ্ছা তারপরে সুতরাং পুণ্যবতী নারীর অনুগত এ- তে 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 আল্লাহ হেফাজত করেছেন। আর তোমরা যদি অবাধ্যতার আশঙ্কা করো, এখানে কিন্তু প- প্রত্যেকটা অনুবাদে কিন্তু এটাই আছে যে আশঙ্কা করো।
হুম।
হুম? অবাধ্যতার আশঙ্কা।
অ্যাপ্রিহেন্ড, রাইট।
হ্যাঁ, তো আপনি যদি মনে, মনে ভাবেন যে অস- অ- এটা হইতে পারে। এখনো হয় নাই। অবাধ্য এখনো হয় নাই।
হুম।
আপনি ভাবতেছেন যে হ্যাঁ, হইতে পারে।
হইতে পারে পরকিয়া করছে।
না পরকিয়া করলে তো এটা মানে পাথর ছুঁড়ে মেরে ফেলতে হবে। এটার আ হাদিস আমি পরে দেখাচ্ছি। ওইটা তো ম্যা- ভয়ংকর অবস্থা।
রাইট।
ওইটা ওইখানে একদম ভয়ংকর, ভয়ংকর
হুম, রাজম বলে মনে হয় ওটাকে। রা- রাজম না কি যেন একটা বলে।
ওইটার জন্য ওইটার জন্য আপনার কোন ইয়াও লাগবে না। আ মানে আপনার কোন আ আচ্ছা আমি ওইটা দেখাচ্ছি দাঁড়ান। আ ওইখানে যে জিনিসটা বলা আছে ওইটা আরো ভয়ংকর কাহিনী, হ্যাঁ?
আচ্ছা।
আ যদি আপনি অন্য পুরুষের সাথে দেখেন তাহলে কিন্তু মানে একজন স্বামী যদি অন্য পুরুষের সাথে দেখে তাহলে কিন্তু কোন সাক্ষী সাবুতের জন্য অপেক্ষা না করে মেরে ফেলতে পারে। হ্যাঁ? দেখেন এই হাদিসটা দেখেন। এখানে যে জিনিসটা বলা আছে আমি একটু বড় করে দেই।
হুম।
আ সহিহ মুসলিম হাদিস একাডেমি আ প- ছত্রিশশো পঞ্চান্ন নম্বর হাদিস। আবু হুরায়রা থেকে বর্ণিত। তিনি বলেন, সাদ ইবনে উবাই আ ওবা- উবাদাহ আ বললেন, "হে আল্লাহর রাসূল, যদি আমি আমার স্ত্রীর সাথে কোন পুরুষকে দেখতে পাই তবে চার জন সাক্ষী উপস্থিত না করা পর্যন্ত আমি কি তাকে ধরব না?" রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "হ্যাঁ, পারবে না। মানে ধরতে পারবে না।" আ তিনি সাদ বললেন, "এমনকি কিছুতেই হতে পারে না এমনটি কিছুতেই হতে পারে না। সে মহান সত্তার কসম।" মানে এ- এই সাহাবী কিন্তু মুহাম্মদের কথার সাথে ডিসএগ্রি করল। হ্যাঁ? মানে উল্টা কথাটা বলতেছে এখন সে।
হুম, হুম।
"এমনটি কিছুতেই হতে পারে না। সে মহান সত্তার কসম যিনি আপনাকে সত্যসহ প্রেরণ করেছেন। অবশ্য আমি তার চার জন সাক্ষী উপস্থিত করার আগেই কাল বিলম্ব না করে তার প্রতি তলোয়ার হানব।" তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "তোমরা শোনো, তোমাদের নেতা কি বলছেন? নিশ্চয়ই তিনি অতিশয় আত্মমর্যাদার অধিকারী। আর আমি তার চাইতেও অধিকতর আত্মমর্যাদাশীল এবং আল্লাহ আমার চাইতেও অধিক মর্যাদাবান।" এই কথাটাতে মুহাম্মদ এটা বোঝাচ্ছে যে এই যে সে আসলে প্রশংসা করল সেই লোকটার।
হুম।
যেই লোকটা এই কথাটা বলছে যে সেই লোকটা বলছে, "আমি সাক্ষী সাবুতের কোন অপেক্ষা করব না। আমি যদি আমার বউরে এরকম দেখি কখনো এক্কারে কল্লা উড়ায় দিমু। এক্কারে তরোয়ার দিয়ে এক্কারে মে- মেরে ফেলামু।" হুম? তখন
হুম, মুহাম্মদ বলছে তাহলে এবার দেখো সে তার ডিগনিটি কত বেশি। সে কত ডিগনিফাইড একটা মানুষ।
হ্যাঁ।
সে তার বউ- বউরে অন্য পোলার লগে দেখছে একবারে তলোয়ার চালায় দিবে।
হ্যাঁ, মানে এটাকে কিন্তু অ্যালাও করল যে তুমি এটা করতে পারো। এটাও খুবই আত্মমর্যাদার লক্ষণ এবং আমি মোহাম্মদ হচ্ছে তার থেকেও বেশি আত্মমর্যাদাশীল এবং আল্লাহ তার থেকেও বেশি আত্মমর্যা- মর্দা- মর্যাদাশীল। দেখেন এটা কিন্তু অ্যালাও করা হইল এই জিনিসটাকে যে চার জন সাক্ষীর জন্য আর অপেক্ষা করতে হবে না।
হুম।
মেরে ফেলতে পারবে। তাই না?
Absolutely right. মানে মেয়েরা ভাই অবজেক্ট, অবজেক্ট।
এটা
মানে এরা জাস্ট ইউস কইরা ফালায় দেয়া দেওয়ার জিনিস ভাই।
এটার আরো আ এটার আরো আ পরের হাদিসটাতেও এই একই জিনিসটা বলা আছে। এ- এইটাও আপনি পড়- আপনারা পড়তে পারেন। অন্য পুরুষের সাথে দেখা মাত্র আপনারা তাদেরকে মানে মুসলমানরা তাদেরকে তরবারি চালাইতে পারে। কারণ হচ্ছে এ- এ- এটা হচ্ছে আত্মমর্যাদার লক্ষণ। হ্যাঁ? মুহাম্মদ এটাই বলছে যে এটা আত্মমর্যাদার। আচ্ছা, এরপরে আমরা দেখি যে এখানে যে জিনিসটা বলা হয়েছে যে অবাধ্যতার আশঙ্কা করো, তাদেরকে সদুপদেশ দাও। বিছানায় তাদেরকে ত্যাগ করো এবং তাদেরকে মৃদু প্রহার করো। এই যে মৃদু প্রহার বিষয়টা সেটা নিয়ে আমরা আরেকটু বিস্তারিত আলোচনা করতে পারি।
রাইট।
যে এই মৃদু প্রহারটা আসলে কিরকম এবং এই ঘটনাটার পেছনের ঘটনাটা কি?
হুম।
এটা মানে নাজিল হওয়ার যে প্রেক্ষাপট, এই আয়াতটা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট সেটা নিয়েও আমরা একটু আলোচনা করতে পারি। আমি আপনি যদি চান আ আ মহান ভাই তাহলে আমি সেটা নিয়েও একটু আলোচনা করি নাকি?
হ্যাঁ ভাইয়া করা যায়। ওই যে আ মনে হয় আলী, আলী না তো কোন সাহাবী যেন বউ পিটানো নিয়ে ইয়া করছিল। পরে আরকি নবী আয়াতটা ইয়া করছে। এরকম একটা মনে হয় সুনান আবু দাউদে একটা পড়ছিলাম আমি।
এবং এই আয়াতটা নাজিলের সময় একটা বিরাট ঘটনা ঘটছিল। মানে স- মানে সত্তর জন নারী এসে ঘেরাও করছিল কিন্তু।
হুম।
এটা কিন্তু আ মোহাম্মদের মোহাম্মদের বিরুদ্ধে কিন্তু বিরাট একটা বিপ্লব হয়ে যেতে নিচ্ছিল। হ্যাঁ? আ এই এই সময়টাতে, হ্যাঁ?
আচ্ছা এটা জানি না। জানতাম না ভাই।
আমি তাহলে দেখাচ্ছি। আ প্রথম এ আমরা দেখি যে এই যে অবাধ্যতার সম্ভাবনা দেখতে পাও বা আশঙ্কা করো, অবাধ্যতার আশঙ্কা করো তাহলে এই ঘটনাটা করতে বলছে। এখন আমরা এখান থেকে শুরু থেকে পড়ি। আ মুহাম্মদও কিন্তু তার বউ পিটাইতো। এখানে দেখেন আ সুনানুন নাসাই শরীফ ইসলামিক ফাউন্ডেশন তিন হাজার নয়শো পঁয়ষট্টি নম্বর হাদিসে বলা আছে যে আ আয়েশা বললেন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বক্ষে একটি মুষ্টাঘাত করলেন যা আমাকে ব্যথা দিল। তার মানে আমরা দেখতে পেলাম মুহাম্মদও এই কা- হ্যাঁ, মুহাম্মদ এই কাজটা করছে।
হুম, shove on the chest, right. হাদিসটা পড়ছিলাম। হ্যাঁ, রাইট।
আ এখন আ এটা একটা, একটা প্রথম থেকে পড়ি দাঁড়ান। আ এইটা এই হাদিসটাতে পরিষ্কারভাবে বোঝা যাবে। এটা হচ্ছে আ মিশকাত শরীফের বত্রিশশো একষট্টি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহ তাআলার এখানে বলতেছে যে তোমরা আল্লাহ তাআলার বান্দীদেরকে মেরো না।
হুম, হ্যাঁ।
হুম? মুহাম্মদ বলতেছে একদিন যে তোমরা আল্লাহ তাআলার বান্দী মানে মে- মেয়েদেরকে মানে তোমাদের স্ত্রীদেরকে তোমরা মারধর করো না।
মাইরো না। হুম, হুম।
আ এবং এখানে স্পেসিফাই করে দেয়া আছে কৃত স্ত্রীগণকে ক্রীতদাসীর ন্যায় মেরো না। হ্যাঁ? মানে তোমরা দাসীদেরকে যেভাবে মারপিট করো, ওইভাবে তোমাদের স্ত্রীদেরকে তোমরা মাইরো না।
রাইট।
হ্যাঁ? মানে এটা কিন্তু খুবই আ ইম্পোর্টেন্ট বোঝাটা যে দাসীদেরকে দাসীদেরকে মারা-টারা ঠিক আছে।
হুম, হুম, হুম।
কিন্তু তোমরা তোমাদের বউদেরকে এইভাবে মাইরো না, মারপিট কইরো না।
রাইট।
এখন এ- অতঃপর ওমর এসে বললেন, আপনার নিষেধাজ্ঞার দরুন স্বামীদের উপর রমণীদের সীমা ছাড়িয়ে গেছে। মানে ওমর আইসা বি- বিরক্তি প্রকাশ করছে মুহাম্মদের কাছে। আরে আপনি কি নিষেধ করছেন?
হুম।
এটার জন্য তো মাইয়া
মান মে- মেয়ে করে মাথায় তুইলা রাখছেন। লাই দিয়া দিতাছেন বেশি।
হ্যাঁ, হ্যাঁ, মাইয়ারা তো খুবই লাই পায়া গেল। <unintelligible> দেখেন না এটা কি করছেন আপনি? কি নির্দেশ দিছেন? এটা ধুর মিয়া। মানে ম- ওমর আইসা মুহাম্মদের সাথে এটা নিয়ে গ্যাঞ্জাম শুরু করছে। যে আরে আমরা বউ পিটাইতে পারব না, বউরে একটু পিটাবো না। এটা কেমন কথা কইলেন আপনি?
<chuckles>
আ নাইলে তো ওরা মাথায় উইঠা যাইব। ওরা কি করবো এখন? এ ধুর ব্যাটা কি করছস সেগুলো তুই? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে প্রয়োজন সাপেক্ষে মারার অনুমতি দিলেন। এই যে ওমর এসে যে তার সাথে মানে গন্ডগোল করতেছে, এই গন্ডগোলের কারণে এইরকম কিন্তু অনেকবার ঘটছে।
হুম।
ওমর একটা আল্লাহ একটা আয়াত নাযিল করছে, ওমর আইসা এটার বিরোধিতা করছে। গ্যাঞ্জাম করছে তখন গিয়ে আবার ওইটা আয়াতটা চেঞ্জ করতে হইছে মুহাম্মদের, হ্যাঁ? ওইটারে কয় ওইটারে আবার ইসলামের পরিভাষায় বলে নাসিখ মানসুখ, হ্যাঁ? ওই আগের আয়াত মানসুখ করে আবার নাসিখ আয়াত নাযিল করতে হইছে আল্লাহ পাকের। মানে ওমর ব্যাটায় কি রকমের পাকনা চিন্তা করেন।
<chuckles>
আল্লাহ একটা কথা কইছে, আল্লাহ তার নবী একটা কথা কইছে সেটারে এ- মানে বিরক্তি বিরক্তি।
হ্যাঁ। হ্যাঁ, দূর কি আল্লাহ কি কথা কইলো, দূর তুমি যাও আল্লাহর লগে আবার কথা কইয়া আয়াত নিয়ে আসো।
<laughs> ধুর বেটা তুই কি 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 আয়াত দিলি তুই বেটা?
আ তো এইখানে দেখা যাচ্ছে তখন আবার রাসূলুল্লাহ কি বলল? প্রয়োজন সাপেক্ষে মারার অনুমতি দিলেন। এমত অবস্থায় রমণীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণীগণের নিকট এসে পুনঃ পুনঃ তাদের স্বামীদের অত্যাচারের ব্যাপারে অভিযোগ করতে লাগলো। এই যে এই ঘটনাটা আপনারা আ পাবেন দেখেন আ একটু একটু অপেক্ষা করেন, আমি দেখাচ্ছি।
হুম, হুম, হুম।
এই যে অনেকগুলা মহিলা যে আইসা ঘেরাও করছিল মুহাম্মদের বাসা এই এই ঘটনার পরে যখন প্রয়োজন সাপেক্ষে মারার অনুমতিটা দিল তখন বিরা- প্রচুর মানুষ এসে ঘেরাও করছিল মুহাম্মদের বাসা। আ এই জিনিসটা আমরা একটু আচ্ছা এটা হাদিসটা কই? হাদিসটা তো এখানেই ছিল।
মানে মেয়েদের একটা প্রোটেস্ট আরকি নাকি?
হ্যাঁ, হ্যাঁ, মেয়েরা একদম ঘেরাও করছিল। মেয়েরা বিরাট একটা প্রোটেস্ট করছিল এই যে এই- এইটার এই এই ঘটনার পরে। আ দাঁড়ান।
হুম। ভাই মানে এইটা কি বলবো আল্লাহ্ যদি ভাই বউ পিটানোর কথা কয় মানে মোহাম্মদ বলতে পারে, মানে মরু ডাকাত বলতে পারে। কিন্তু আল্লাহ্ বলল মানে একটা সৃ- সৃষ্টিকর্তা বউ পিটানোর কথা বলতেছে। এটা কেমনে ভাই?
এই যে এই হাদিসটা বের হইছে, এই যে দেখেন আ সুনান ইবনে মাজাহ এটাতে যেটা বলা হচ্ছে। তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "তোমরা আল্লাহর দাসীদের প্রহার করো না।" আ অতঃপর ওমর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, "হে আল্লাহর রাসূল, নারীরা তো তাদের স্বামীদের অবাধ্যচারণ করছে।" তিনি তাদেরকে মারার অনুমতি দিলেন এবং তারা প্রহত হলো।
হুম।
পরে অনেক নারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে সমবেত হলো। মানে সকালবেলা উইঠা দেখে বিপুল পরিমাণ নারী আইসা বইসা আছে।
Right, right, right.
মানে ঘিরা আছে মুহাম্মদের ঘর।
হুম।
সকালবেলা তিনি বললেন, "আজ রাতে"
হুম, তুই আমার জামাইরে পিটা- পিটানোর অধিকার দিছস। আমি মাইর খাইয়া ঘুমাইতে পারি নাই।
হ্যাঁ, আমারে তো মাইরা ফাড়ায় লাইছে। মাইরা সেই রাতে মনে করেন মাইরা ফাড়ায় লাইছে। মানে আ পুরা মদিনায় তখন মাইরা ফাড়ায়া তক্তা বানায় দিছে।
<chuckles> বউ পিটানো বউ পিটানো ফেস্টিভাল চলছে আরকি ঐদিন রাত্রে।
হ্যাঁ, মনে করেন সেই রাতে সারা ঘর থেকে প্রত্যেক ঘর থেকে চিৎকার ভেসে আসতেছিল। এখন সকালবেলা তিনি বললেন, "আজ রাতে আ মুহাম্মদের পরিবারে সত্তর জন মহিলা এসে তাদের প্রত্যেকেই নিজ, নিজ স্বামীর বিরুদ্ধে অভিযোগ করেছে। তোমরা এই যে দেখেন এখানে সত্তর জন মহিলা এসে সকালবেলা সারারাত মারপিট খায়া সকালবেলা সত্তর জন মহিলা এসে মুহাম্মদের বাড়ি ঘেরাও করছে। যেহেতু আপনি কি দিছেন এটার জন্য এইখানে আমাদের পিটাইছে। তখন মুহাম্মদ তাদেরকে সান্ত্বনা দিয়া বলছে, উম- "তোমরা মারপিটকারীদেরকে তোমাদের মধ্যে উত্তম হিসেবে পাবে না।"
হুম।
মানে এই কাজটা খুব একটা ভালো কাজ না। কিন্তু মুহাম্মদ কিন্তু নিষেধ করে নাই কিন্তু।
মানে এই কা- এই কাজটা করা যাইব মানে করা যাইব কিন্তু এটা ভালো মানুষ করে না আরকি। ভালো মানুষ এই কাজটা করে না।
ভালো মানুষ করে না। ভালো মানুষ করে না।
হুম, হুম।
কিন্তু তুমি করতে পারো কিন্তু মানে, মানে এটারে বলে হচ্ছে গিয়ে একটু আ মানে ইয়া করে দেয়া, একটু বকে দেয়া।
করতে হয়।
হ্যাঁ? যে ছো- ছোট বাচ্চাদের একটু বকে দেয় না?
হুম।
"এই তুমি আর দুষ্টুমি করো না।"
মানে ডিপ্লোমেসি আরকি।
হ্যাঁ, কিন্তু নিষেধ কিন্তু করে নাই। তো এই হাদিসটাতেও দেখা যাচ্ছে যে রাসূলুল্লাহ আ পুনঃ পুনঃ এসে স্বামীর ব্যাপারে অভিযোগ করতে লাগলো।
রাইট।
আরেকটা হাদিস আছে দেখেন। বুখারী শরীফ তাওহীদ পাবলিকেশনস পাঁচ হাজার আটশো পঁচিশ। ইকরামা হতে বর্ণিত রিফা তাকে আ স্ত্রীকে তালাক দেয়। পরে আব্দুর অ- রহমান কুরাজি তাকে বিয়ে করে। আয়েশা বলেন, তার গায়ে একটি সবুজ রঙের ওড়না ছিল। সে আয়েশার নিকট অভিযোগ করল এবং স্বামীর প্রহারজনিত স্বীয় গাত্রের চামড়ার সবুজ বর্ণ দেখালো।
মানে হচ্ছে এই মহিলারে মাইরা গায়ের চামড়া সবুজ করে ফেলছে।
সবুজ বানায় দিছে।
হ্যাঁ? মানে কি ভয়ংকর ব্যাপার যে এই মহিলারে মাইরা তার গায়ের চামড়াটা সবুজ করে দিছে।
ইস!
এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এলেন, তখন স্ত্রীগণ আ একে অন্যের সহযোগিতা করতে থাকে। তখন আয়েশা বললেন, "কোন মুমিন মহিলাকে এমনভাবে প্রহার করতে আমি কখনো দেখিনি। মহিলার চামড়া তার কাপড়ের চেয়ে বেশি সবুজ হয়ে গেছে।" মানে আয়েশা এত হতভম্ব হয়ে দেখতেছে যে সে একটা সবুজ রঙের জামা পরে আসছিল, ওড়না পরে আসছিল।
হুম, হুম।
তার গায়ের চামড়াটা সেই চাম- সেই জামার থেকেও বেশি সবুজ। আ মানে আ- আয়েশা একেবারে হতভম্ব এই মহিলার গায়ের চামড়া দেইখা। হুম?
হুম।
আচ্ছা দেখি এই মহিলাকে এই পুরুষকে নিশ্চয়ই মুহাম্মদ অনেক বকা মানে অনেক শাস্তি দিচ্ছে। নিশ্চয়ই কোন বিচার-টিচার করছে। কিন্তু আপনি পুরা হাদিসটা পড়লে কোথাও এরকম কিছু দেখতে পাবেন না। আ বিচারের কোন ব্যব- ব্যাপারই দেখতে পাবেন না। কি বিচার করছে আমরা একটু দেখি।
হুম।
আ বর্ণনাকারী বলেন আব্দুর রহমান শুনতে পেল যে তার স্ত্রী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে। সুতরাং সেও তার অন্য স- স্ত্রীর দুটি ছেলে সাথে করে নিয়ে এলো। স্ত্রী লোকটি বলল, "আল্লাহর কসম তার উপর আমার ব্যতীত আমাকে তৃপ্তি দেয় না।" আ আব্দুর রহমান বললেন, "হে আল্লাহর রাসূল, সে মিথ্যা বলছে। আমি তাকে ধোলাই করি, চামড়া ধোলাই করার ন্যায় দীর্ঘস্থায়ী সঙ্গম করি। কিন্তু সে অবাধ্য স্ত্রী, রিফার কাছে ফিরে যেতে চায়।" আচ্ছা এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেছে। সে বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "ব্যাপার যদি তাই হয় তাহলে রিফা তোমার জন্য হালাল হবে না অথবা তুমি তার যোগ্য হতে পারো না, যতক্ষণ না আব্দুর রহমান তোমার সুধা আস্বাদন করবে।" বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ আব্দুর রহমানের সাথে তার পুত্রদ্বয়কে দেখে বললেন, "এরা কি তোমার পুত্র?" আ সে বলল, "হ্যাঁ।" তিনি বললেন, "এই আসল ঘটনা যার জন্য স্ত্রী লোকটি এমন করেছে। আল্লাহর কসম কাকের সাথে যেমন কাকের মিল তার থেকে ওর মিল তাদের সাথে।" আচ্ছা এই হাদিসটাতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না যে ম- পরে মুহাম্মদ আসলে কি অ- বিধানটা দিল। কিন্তু মুহাম্মদ এখানে যে বিধানটা দিছিল সেটা হচ্ছে যে তুমি তাদেরকে আ তালাক দিলে ওই টাকাটা ফেরত দিতে হবে।
হুম।
মেয়েটাকে এই ইয়াটা দিছিল যে তুমি তালাক দিলে আচ্ছা আমি একটু দেখি ওই হাদিসটা পাই কিনা। যেখানে মুহাম্মদ বইলা দিছিল যে তুমি তালাক দিবা কিন্তু এই টাকাটা ফেরত নিয়ে নিবা।
আচ্ছা।
এই যে আচ্ছা এই যে
এইখানে আল্টিমেটলি ভাইয়া মানে মে- মেয়েদেরে পিটাইতে পারে আরকি। মানে এটা করার কিছু নাই। মানে মেয়ে তো জামাইয়ের সম্পত্তি। আ পিটাইছে পি- তো কি হইছে?
এ- এ- একদম, একদম, একদম। এই হাদিসটা দেখেন সুনান আবু দাউদ শরীফের দুই হাজার দুইশো বাইশ নম্বর ইসলামিক ফাউন্ডেশনের। আ হাবিবা বিনতে সাহল সাবিত ইবনে কায়েস ইবনে শাম আ মাসের স্ত্রী ছিলেন। সে তাকে মারধর করলে তার শরীরের কোন অঙ্গ ভেঙে যায়। মানে হাড্ডি ভেঙে দিছে। এই মহিলারে মাইরা হাড্ডি পর্যন্ত ভেঙে দিছে। হ্যাঁ? অঙ্গ ভেঙে যাওয়া মানে কিন্তু বিরাট ব্যাপার, তাই না?
হুম। রাইট। মানে রড দিয়া টড দিয়া পিটাইছে আরকি একদম।
হাড্ডিগুড্ডি পা- ভেঙে দিছে। হ্যাঁ। সে হাবিবা ফজরের নামাজের পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসে এবং সাবিতের বিরুদ্ধে তার নিকট অভিযোগ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবিতকে ডাকেন এবং বলেন, "তুমি তোমার প্রদত্ত মাহরের মাল গ্রহণ করো এবং তাকে ত্যাগ করো।" মানে কি বুঝতে পারছেন ভাই?
উম- মানে আ টাকা নিয়ে তাকে ছেড়ে দিতে বলল এরকম কিছু একটা ভাইয়া?
মানে যেই টাকাটা দেনমোহর হিসেবে দিছিল অ- বে- ব্যাটাটায় মেয়েটাকে, ওই টাকাটা মেয়েটার থেকে নিয়া তারে তুমি ত্যাগ করো।
হ্যাঁ, হ্যাঁ। আয় হায় ভাই! কি বাজে!
মানে কোন, কোন বিচার নাই, কোন কিচ্ছু নাই। একটা হাড্ডি ভেঙে ফেলাইছে একটা মেয়ের। কোন কিছু নাই। সে ওই যে মাহর হিসেবে যেটা দিছিল সেটা ফেরত নিয়া আলাদা
সেটাও আবার ফেরত নিয়ে তারপরে
মানে এবং আরো
এটার মধ্যে মানে এটা কই থেকে মানবতা কই? মানে এটা তো একটা মানে পিশাচের মতো ভাই। মানে এটা কি নবী ভাই?
এবং আরো একটা হাদিসে বলা আছে যে আ নবী বলেছেন, "তোমরা কেউ নিজ স্ত্রীদেরকে গোলামের মতো প্রহার করো না। কেননা, কেননা দিনের শেষে তার সাথেই তো মিলিত হবে।" মানে হচ্ছে চিন্তা করে দেখেন মানে যুক্তিটা সে কি দিছে নবী?
<chuckles> <chuckles>
মানে আবার কেননা লাগায় দিছে কথার ভিতরে।
রাইট। আ পি- পিটাইলে তো তোমারে বিছানায় উঠতে দিবে না।
বিছনায় তো মানে ইয়া ম- মজা দিবে না তোমারে, হ্যাঁ? তুমি ঠিকঠাক মতো মানে মজাটা পাইবা না। আ মানে চিন্তা করছেন মানে চিন্তা করছেন কত বড় বদমাইশি মানে কত বড় হারামি কত ছিল।
রাইট।
মানে আচ্ছা আরেকটা হাদিস এখানে দেখতে হবে। এখানে অ্যা ওমরের একটা বক্তব্য আছে।
মানে ভাই মানে এসব লুইচ্চা ব্যাডারাই ধর্ম বানায় ভাই। মানে এটা কোন কথা? ভালো কোন মানুষ ধর্ম বানাইতে পারে না।
এরে বাপরে বাপ! আ মানে ওমরের একটা হাদিস আছে যেখানে বলা হইছে যে এই যে এই যে দেখেন। এইখানে যেটা দ- এ- সুনান আবু দাউদ শরীফের একুশশো চুয়াল্লিশ নম্বর হাদিস হাদিস এটা। এইটা সৌদি আরবের যে প্রকাশনী সেখানে কিন্তু হাসান বলা হইছে। কিন্তু বাংলাদেশের কিছু, কিছু প্রকাশনীতে এটাকে জয়ীফ বলা হইছে।
হুম।
কিন্তু সৌদি প্রকাশনীতে এটাকে এই হাদিসটাকে হাসান ক্যাটা- গ্রেড দেয়া হয়েছে। এটা গুড গ্রেডিং দেয়া হয়েছে।
হুম।
একুশশো চুয়াল্লিশ নম্বর হাদিস বলা হয়েছে, ওমর ইবনুল খাত্তাব নবী হতে বর্ণনা করেছেন যে, "কোন ব্যক্তিকে দুনিয়াতে তার স্ত্রীকে মারধর করার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে না।"
আচ্ছা। জিজ্ঞাসা করা হবে না। Right, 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 right.
হুম।
Um- A man won't be asked এটা পড়ছি ভাই আমি কয়েকদিন আগেই।
আচ্ছা। এরপরে আরো একটা ঘটনা আছে। একজন মানে ইয়া ছিল এই যে দেখেন। আ মুহাম্মদের একজন বিখ্যাত সাহাবী ছিল জুবায়ের ইবনে আওয়াম। এই ব্যক্তিটাকে মোহাম্মদ ইয়া দিছিল যে এই ব্যক্তি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত যে কয়েকজন সাহাবী ছিলেন তাদের মধ্যে একজন।
হুম।
হুম? আ এটা আমরা কই পাই দেখেন। আ এই যে দেখেন সুনান আবু দাউদ শরীফের চার হাজার পাঁচশো সাতাত্তর নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি দশ ব্যক্তি বিনা হিসেবে জান্না- যা বেহেশতে যাবে। তাদের ভিতরে একজন হচ্ছে সাত নম্বর হচ্ছে জুবাইর ইবনে আওয়াম জান্নাতি। মানে সে একদম কোন বিচার-আচার নাই। একে সরাসরি জান্নাতে ঢুইকা পড়বে।
হুম।
ইয়া হ্যাঁ?
ডাইরেক্ট।
এটা ন- ডাইরেক্ট নবী মোহাম্মদ ডাইরেক্ট ভিসা দিয়ে দিছে। জান্নাতের এক্কারে ভিসা প্রাপ্ত, হুম? যাবে একদম ফার্স্ট ক্লাস প্রথম মানে বিজনেস ক্লাস মনে করেন।
হুম, হুম।
কোন ইসে দা- Business class boarding হবে তার, হ্যাঁ?
Business class boarding. <chuckles>
কোন মানে কোন ই- লাইনে দাঁড়াইতে হবে না। এক্কারে সিধা ঢুইকা যাবে, হ্যাঁ?
Escorted limousine service to the airplane.
হ্যাঁ। তো এই ব্যাটা ছিল মদিনার সবচাইতে বড় বিবি পাটারি ব্যাটা।
<chuckles> বউ বউ পিটায়।
সবচাইতে বেশি <unintelligible> এটা আমরা কই <chuckles> এটা আমরা কই পাই?
<laughs> মিসোজিনিস্ট শালারা একদম।
এই যে রেফারেন্স গুলা আমি দিয়ে দিলাম আপনারা স্ক্রিনশট নিয়ে দেইখা নিয়েন। আমি আর এত ডিটেইলস এ পড়লাম না। এই ব্যাটা ছিল সবচাইতে মদিনার ইতিহাসে সবচাইতে বেশি বউ পিটাইতো। এক্কারে বিখ্যাত বউ পিটানি।
বউ পিটানো তো ভাই কোন ক্রাইম না। মানে আল্লাহ এগুলা নিয়ে আল্লাহ আসো, আসো, আসো তোমরা ভিতরে ঢোকো। তোমরা কোন সমস্যা নাই। বউ পিটাইছো তো কি হইছে? বউ তো পিটানোর জন্যই বানাইছি।
কিন্তু মানে আ- আরো ইন্টারেস্টিং ব্যাপার হইলো মোহাম্মদ কিন্তু প্রথম দফায় কইছিল মানে ক্রীতদাসের মতো পিটাইও না বউরে। পরে গিয়ে ওমর গিয়ে ব্যা- ফ্যাকড়া বাঁধাইলো। ওমর কিন্তু অনেকগুলা জিনিস এরকমের গ্যাঞ্জাম কইরা মানে আল্লাহরে বাধ্য করছে যে এ- মানে চেঞ্জ করতে, বিধানটা চেঞ্জ করতে, বুঝছেন?
<laughs> <chuckles> Right, that annoying best friend. <chuckles>
এবং ওই যে হ্যাঁ, ওই জিনিসটা তো নিশ্চয়ই মনে আছে যে আ মোহাম্মদের বিবিরা রাতের বেলা মানে পেশাব পায়খানা করতে মানে খোলা ময়দানে যাইত।
হুম, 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 হুম।
ওমর গিয়া ওখানে গিয়া লুকায় থাকতো।
রাইট।
এ- ওই, ওই সাউদা দেখছি, দেখছি তোমারে দেখছি, হ্যাঁ?
<giggles>
মানে এবং সে এই কাজটা করতো হচ্ছে গিয়ে এই যে মা ওরা যেন কেউ ঘরের থেকে বাইর হইতে না পারে এই চিন্তাটা মাথায় নিয়ে সে এই কাজটা করত। মানে ইভটিজিং করত মোহাম্মদের বিবিদের বিরক্ত করত। পা- পেশাব পায়খানা করতে গেলে ইত্রামি করত ও- ওমর গিয়া।
হুম।
এবং ওমরের আরো ওমরের আরো কাহিনী আছে।
ডিসগাস্টিং মানুষ ভাই।
ওমর একটা মেয়ের মানে মানে পায়জামা খুইলা ইয়া করছিল। মা পায়জামা খুইলা দেখছিল। মানে ওমর ছিল যাই হোক ও ওই ওই হ্যাঁ, বলেন।
ইস! অ্যা কোন, কোন সাহাবীকে না কি যেন আ কোন মেয়ের জামা ধইরা দেখতে চাইছে, পরে ওই মেয়ে ঝাড়ি মারছিল। ওইটা কি ওমর ওমর ছিল নাকি?
এটা এটা ওমরই, হ্যাঁ, ওমরই। এই যে পায়জামা উপরের দিকে উঠাইতে নিছিল আরকি এক এক মেয়ের।
ইস! এগুলা ভাই মানে নারায়ণগঞ্জ জেলের থেকে ধইরা বাইর কইরা সাহাবী বানাইছে ভাই।
মানে দেখার জন্য যে মানে ওই মেয়েটা মানে প্রাপ্ত বয়স্ক হইছে কিনা এটা দেখার জন্য পায়জামা উঁচা করছিল তার। হ্যাঁ? মানে <chuckles> কি একটা অবস্থা ভাই।
ইস! কি অবস্থা ভাই! তখন মানে সেন্ট্রাল জেল থেকে ভাই বাইর হওয়া সব লোকগুলা গিয়া মোহাম্মদের লগে <chuckles> যোগ করছে।
<chuckles> <chuckles> বাংলাদেশ সেন্ট্রাল জেলেও এই টাইপের মানুষ থাকে বলে আমি মনে করি না ভাই।
<chuckles>
এরা অনেক ভদ্র হয়। মানে সেন্ট্রাল জেলেও অনেক ভদ্রলোক থাকে ভাই।
<unintelligible> <chuckles>
কি একটা অবস্থা ভাই। এ কি একটা প্যাথেটিক। আচ্ছা। আ আ মামুন ভাই, আপনি কি এগুলোর সাথে আর কিছু যুক্ত করবেন?
হ্যাঁ। কি আর যুক্ত করব ভাই? আপনি আরেকজনরে যুক্ত হোপফুলি একজন মুমিনরে যুক্ত করেন ভাই। মুমিনের সাথে কথা বলি।
আচ্ছা দেখি তাহলে আমরা মুমিন পাই কিনা। আজকাল মুমিন পাওয়া খুবই ডিফিকাল্ট হয়ে গেছে। ঠিক আছে দেখি। উদয়।